আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি rakib raihan. আজ আপনাদের জন্য একটা কোরিয়ান সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমার গল্প নিয়ে হাজির হলাম, যার নাম Unlocked। তো একবার ভেবে দেখুন তো, আপনার হাতের মোবাইলটা যদি কেউ হ্যাক করে ফেলে, তার মাধ্যমে কি আপনাকে মেরে ফেলা সম্ভব? অবশ্যই সম্ভব। আজকের এই সিনেমাটা দেখলে আপনার মাথা ঘুরিয়ে যাবে। তো এই সিনেমার শুরু হয় একটা মেয়েকে দেখিয়ে, যার নাম ছিল নামি। মেয়েটা খুবই চঞ্চল আর সব সময় হাসি খুশি থাকতে অনেক ভালোবাসে। তার বাবার একটা ক্যাফেও রয়েছে। মাঝে মাঝে সে তার বাবাকে হেল্প করার জন্য ক্যাফেতে যেত। তাছাড়া মেয়েটার মা এখন দুনিয়াতে নেই। প্রতিদিন সকালে সে নিজের ফোনের অ্যালার্ম বাজলে তবেই ঘুম থেকে ওঠে। ফোন চালানো মেয়েটার খুবই পছন্দ ছিল। সে একটা সেকেন্ডও নিজের ফোন ছাড়া থাকতেই পারত না। তো একদিন রাতে পাবলিক বাসে করে সে বাড়ি ফিরছিল, আর হঠাৎ করে সে বাসের মধ্যে ঘুমিয়ে পড়ে। তাই ভুলবশত তার ফোনটা বাসের ভেতরেই ফেলে রেখে সে বাড়িতে চলে আসে। আর ফোনটা কিছুক্ষণ পরে একজন অপরিচিত ব্যক্তি নিয়ে নেয়। তো পরদিন সকালে নামির একজন বন্ধু তার সাথে দেখা করতে নামির বাড়িতে চলে আসে। নামি ঘুম থেকে উঠে প্রথমে নিজের ফোনটা খুঁজতে থাকে। সারা ঘর খুঁজেও সে নিজের ফোনটা না পেয়ে খুবই টেনশনে পড়ে যায়। আর এই জন্য সে নিজের বান্ধবীর ফোন থেকে নিজের নাম্বারে ফোন কল করে। আর আমরা দেখতে পাই যে এই ফোনটা একটা ছেলে রিসিভ করে মেয়েদের গলায় উত্তর দেয় আর বলে যে তোমার ফোনটা আমি বাসের মধ্যে পেয়েছি। নামি একটা ক্যাফের লোকেশন দিয়ে বলে যে যদি আপনার কোনো প্রবলেম না হয় আপনি ফোনটা নিয়ে এই ক্যাফেতে আসতে পারেন। ফোনের ওপাশে থাকা ব্যক্তিটা রাজি হয়ে যায়। ফোন কেটে দেবার পরে সে নামির ফোনটা আনলক করার জন্য বহুবার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই ফোনটা আনলক করতে পারে না। রেগে মেগে সে ফোনটাকে ভেঙেও ফেলে। আর অন্যদিকে আমরা শহরের পুলিশদেরকে দেখতে পাই জঙ্গলে খোঁজাখুঁজি করে একটা মেয়ের লাশ খুঁজে পেয়েছে তারা। তখন খুব জোরে বৃষ্টিও হচ্ছিল, তাই বৃষ্টির কারণে সেখানে যত প্রমাণ ছিল সব কিছু ধুয়ে চলে গেছে। কিন্তু এই কেসের তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল ডিটেকটিভ অফিসার হু সিংকে। তো ছোটখাটো বিভিন্ন প্রমাণ দেখেই ডিটেকটিভ বুঝতে পারে যে এই খুনটা আসলে তার নিজের ছেলে জুন করেছে। আর জুন ছিল সেই ছেলেটা যার কাছে নামির ফোনটা রয়েছে বর্তমানে। অন্যদিকে নামি তাদের ক্যাফেতে তার বাবাকে বিভিন্ন কাজে হেল্প করছিল। ঠিক তখনই জুন নামিকে ফোন করে আবারও মেয়েদের ভয়েসে কথা বলে। সে নামিকে জানায় যে ভুলবশত তার ফোনটা তার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে, তাই সে ফোনটা রিপেয়ার করার জন্য একটা দোকানে দিয়ে এসেছে। জুন একটা দোকানের অ্যাড্রেস নামিকে দিয়ে ওখান থেকেই ফোনটা নিয়ে নিতে বলে। কিছুক্ষণ পরে নামি তার ফোনটা কালেক্ট করার জন্য সেই অ্যাড্রেস অনুযায়ী দোকানটাতে পৌঁছে যায়। সে দোকানে আমরা জুনকেই এমপ্লয় হিসেবে দেখতে পাই। সে নিজের মুখ, মাথা, ক্যাপ এবং মাস্ক দিয়ে খুব ভালোভাবে ঢেকে রেখেছিল। সে নামিকে একটা ফর্ম ফিল আপের জন্য এগিয়ে দেয়, আর এক প্রকার বাধ্য হয়ে নামিকে সেই ফর্মে নিজের পার্সোনাল অ্যাড্রেস আর ফোনের আনলক কোড দিয়ে দিতে হয়। নামির পাসওয়ার্ড পাবার সাথে সাথে জুন সেই ফোনের মধ্যে একটা স্পাই ওয়্যার ইনস্টল করে দেয়।
এরপর সে নামির ফোনটা নামিকে ফেরত দিয়ে দেয়, যার ফলে এখন নামির লাইফে যা কিছু ঘটবে, নামি ফোন দিয়ে যা কিছু করবে তার সব কিছু জুন শুনতে ও দেখতে পারবে। এরপর থেকে দেখা যায় যে জুন সারাক্ষণ নামির ফোনের ক্যামেরা দিয়ে নামির উপরে নজরদারি করছে। তো পরদিন সন্ধ্যায় সে নামির ক্যাফেতেও চলে আসে। সাধারণভাবে নামি তো তাকে চিনতে পারে না, কারণ প্রথমবার নামি যখন তাকে দেখেছিল তখন তার মাথায় ক্যাপ আর মুখে মাস্ক ছিল। সে নামিদের ক্যাফেতে একটা স্পেশাল ড্রিঙ্ক অর্ডার করে। জুন তো নামির ফোনের মাধ্যমে তার সকল পছন্দ আর অপছন্দের ব্যাপারে সবকিছু জেনে গিয়েছিল, তাই নামির পছন্দ হবে এমন এমন কথা সে নামির সাথে বলতেও থাকে। এমনকি সে নিজের ব্যাপারে অনেক কিছু বলে। সে জানায় যে সে নাকি একটা সফটওয়্যার কোম্পানিতে কাজ করে। তো নামির বাবা এতক্ষণ নামি আর জুনের কথাবার্তাগুলো ভালোভাবে ফলো করছিল। তো পরদিন দেখা যায় যে নামির ঘুম থেকে উঠতে বেশ দেরি হয়ে যায়, তাই সে সময় মতো অফিসেও পৌঁছাতে পারে না। সে একটা কফি কোম্পানিতে মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করত। সে মূলত কফির প্রমোশনের জন্য অনলাইনে কফির প্রচারণা করে থাকে। সে এই কোম্পানির খুবই ভালো একজন এমপ্লয়ি ছিল। তার সততা আর ভালো কাজ দেখে তার বস তাকে ডেকে নিয়ে একটা নতুন প্রজেক্টে কাজ দিয়ে দেয়। এই কাজ করার জন্য সে নামিকে ডাবল স্যালারি অফারও করে। সে আরও জানায় যে এই ডাবল স্যালারির অফারটা যেন অফিসের আর কাউকে না জানানো হয়। অন্যদিকে সেই ডিটেকটিভ হু সিং তার ছেলের খুন করার বিষয়গুলো নিজের স্ত্রীকে জানাচ্ছিল, কিন্তু জুনের মা এইসব কথা একেবারেই বিশ্বাস করে না। সে বলে যে আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আমাদের ছেলে এমনটা করতেই পারে না। এইসব কথাবার্তার মধ্যে ডিটেকটিভের ফোনে তার অ্যাসিস্ট্যান্ট একটা মেসেজ করে। আসলে তারা জুনের লোকেশন ইতিমধ্যেই ট্রেস করে ফেলেছে, তাই স্ত্রীর সাথে আর কথা না বাড়িয়ে যত দ্রুত সম্ভব ডিটেকটিভ বেরিয়ে পড়ে। তো লোকেশন অনুযায়ী তারা জুনের একটা বাড়িতে গিয়ে পৌঁছায়। সেখানে তারা অনেক প্রমাণও কালেক্ট করে ফেলে, এমনকি সেই খুন হওয়া মেয়েটার ছবিও তারা খুঁজে পায়। আর এইসব কিছু দেখে ডিটেকটিভ আরও শিওর হয়ে যায় যে তার ছেলেই এই খুনটা করেছে। আর তাছাড়াও সেই ঘরে আরও অনেক মেয়েদের ফোনও খুঁজে পাওয়া যায়। তবে আরও কিছু খুঁজে দেখার আগে জুন বাড়িতে ফিরে আসে, কিন্তু জুন খুবই চালাক ছিল। সে বুঝতে পেরেছিল যে তার ঘরে কেউ রয়েছে, তাই সে বাইরে থেকেই নিজের বাবাকে দেখে ফেলে। নিজের বাবাকে সে সরাসরি দেখা না দিয়ে সে বাইরে থেকে ডিটেকটিভের একটা ছবি তুলে তারই ফোনে পাঠিয়ে দেয়। সে আরও লেখে যে বাবা তুমি কেমন আছো। ডিটেকটিভ ছবিটা দেখে বুঝতে পারে যে জুন এই ঘরের আশেপাশেই রয়েছে, তাই সে যখনই বাইরে জুনকে খোঁজার জন্য বেরিয়ে আসে সেই ফাঁকে জুন ঘরে গিয়ে সকল প্রমাণগুলো লুকিয়ে ফেলে। এরপর সে আবারও নামিদের ক্যাফেতে চলে যায় আর সেম আগের দিনের জুসটাই অর্ডার করে দেয়। কিন্তু নামির বাবা বলে যে এই জুস এখানে অ্যাভেলেবল নেই। নামির বাবা ইচ্ছে করে জুনকে নিষেধ করে দিয়েছিল, কারণ জুনকে প্রথম থেকেই তার সন্দেহজনক মনে হয়েছিল।
তো যাই হোক, বাড়িতে ফেরার সময় নামির বাবা নামিকে জুনের থেকে দূরে থাকতে বলে। সে আরও বলে যে ওই ছেলেটা মিথ্যেবাদী, সে আমাদের দোকানে মাত্র দুবার এসেছে, কিন্তু ও আমাকে বলে যে আমার দোকানে নাকি ও বহুবার এসেছে। এমনকি তার কথাবার্তা শুনে আমার মনে হয়েছে যে ও আমাদের ব্যাপারে সব কিছু জানে। এদিকে বাবা মেয়ের এইসব কথাবার্তাও জুন নামির ফোনের মাধ্যমে সব শুনতে পাচ্ছিল। তো সেদিন রাতেই জুন নামির নাম্বার থেকে নামির বাবাকে মেসেজ করে। সে একটা লিঙ্ক পাঠিয়ে দিয়ে নামির বাবাকে সেটা ওপেন করতে বলে। আর নামির বাবা সাধারণভাবে নিজের মেয়ে ভেবে ওই লিঙ্কটা ওপেন করতেই তার ফোনেও স্পাইওয়্যার ইনস্টল হয়ে যায়। জুন এখন নামির মতো তার বাবার উপরেও সারাক্ষণ নজর রাখতে পারছিল। নামির বাবার কথাবার্তা শুনে সে প্রচণ্ড রেগে যায়। তাই এক রাতে নামির বাবা যখন ঘর থেকে বাইরে বেরিয়ে আসে তখনই জুন পেছন থেকে লোকটার উপরে হামলা করে তাকে তারই ঘরে বেঁধে ফেলে। এমনকি সে নিজেও এখন নামিদের বাড়িতে লুকিয়ে থাকতে শুরু করে। আর সেদিন রাতে সে নামির অফিসিয়াল গ্রুপে তার সকল কলিগ এবং বসদের নামির আইডি থেকে খুবই খারাপ আর বাজে ভাষায় গালাগালি করতে থাকে। জুন নামির ডাবল স্যালারির ব্যাপারটাও লিক করে দেয়। অন্যদিকে শহরের একটা জায়গায় পুলিশের লোকেরা আট জন মানুষের মৃতদেহ খুঁজে পেয়েছে। প্রত্যেকটা মৃতদেহ মাটির নিচে পুঁতে রাখা হয়েছিল। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে মাটি সরে গিয়ে লাশগুলো এখন বাইরে বেরিয়ে এসেছে। তো বর্তমানে হরহামেশা এমন লাশ খুঁজে পাওয়াটা যেন এই শহরে খুবই নর্মাল হয়ে গিয়েছিল। এদিকে পরদিন নামি যখন ঘুম থেকে জেগে তার ফোনের মেসেজগুলো চেক করে তখন তো তার মাথায় খারাপ হয়ে যায়। নামি কোনোভাবেই বুঝতে পারছে না যে তার ফোন থেকে তারই অফিসে কে মেসেজ করলো। যত দ্রুত সম্ভব পরিস্থিতি সামলানোর জন্য সে অফিসের দিকে ছুটে চলে যায়, কিন্তু অফিসের সবাই তার উপরে প্রচণ্ড রেগেছিল। সবাই তাকে এই মুহূর্তে অফিস থেকে বেরিয়ে যেতে বলে। নামি তার বসকে পুরো বিষয়টা বোঝানোর অনেক চেষ্টা করে। সে বলে যে বস, আপনি তো আমাকে চেনেন, আমি এমন কাজ কখনো করতে পারি না, কেউ হয়তো আমার ফোন লুকিয়ে লুকিয়ে ব্যবহার করেছে। কিন্তু বস তো একটা কথাও শুনতে রাজি নয়। সে এক ধাক্কা দিয়ে নামিকে অফিস থেকে বের করে দেয়। এভাবেই ধীরে ধীরে জুন নামির লাইফ থেকে সকল খুশিগুলোকে নষ্ট করে দিতে থাকে। নামি কান্না করতে করতে তার বেস্ট ফ্রেন্ডের কাছে চলে যায়। তার সাথে যত খারাপ ঘটনাগুলো ঘটে গেছে তার সবটা সে তার বেস্ট ফ্রেন্ডকে জানিয়ে দেয়। মেয়েটা তখনই নামিকে নিয়ে পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশের কাছে অভিযোগ দেয়া হয় যে কেউ একজন নামির ফোন ব্যবহার করে এইসব কাজ করেছে, তাকে যেন দ্রুত ধরা হয়। কিন্তু পুলিশের লোকজনেরা এই কেস নিতে রাজি হয় না, কারণ নামির সমস্যাটা যেভাবে হয়েছে তাতে করে ধারণা করা যাচ্ছে যে নামির ফোন হ্যাক হয়ে গেছে, আর এই ধরনের হ্যাকার আসামিকে খুঁজে বের করা প্রায় অসম্ভব।
কথাটা শুনে নামির বন্ধু খুবই রেগে যায়। সে পুলিশ স্টেশনে অনেক চিৎকার চেঁচামেচি করার পরে পুলিশেরা তাদের অভিযোগ দায়েরই করে না। এইসব কিছু আবার জুন শুনতে পেয়েছিল, তাই সে একটা প্ল্যান বানায়। আর কিছুক্ষণ পরে নামির ফোনে তার বাবার একটা মেসেজ চলে আসে। নামির বাবা তাকে জানায় যে আজকে তার কিছু একটা কাজ রয়েছে, তাই কফি শপটা বন্ধ থাকবে। মেসেজটা কিন্তু নামির বাবা করেনি, করেছিল জুন। কারণ জুন চাইতো নামি যেন তার বাবার গায়েব হয়ে যাবার ব্যাপারটা বুঝতেই না পারে। এরপর নামি তার বন্ধুকে সাথে করে নিয়ে কফি শপে বসে এইসব ঘটনা নিয়ে আলাপ আলোচনা করছিল, আর তখনই সেখানে জুন চলে আসে। নামির মনে হয় যে হয়তো এইসব প্রবলেমের জন্য জুন তাকে সাহায্য করতে পারে, কারণ জুন তাকে বলেছিল যে সে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো দুই বান্ধবী মিলে জুনকে সব কিছু জানিয়ে দেয়, এমনকি নিজের ফোনটাও দেখার জন্য সে জুনকে দিয়ে দেয়। আর এই সব কিছু চেক করার পরে জুন জানায় যে তোমার ফোনে কেউ স্পাইওয়্যার সেট করে দিয়েছে। এটা এমন একটা সফটওয়্যার যার মাধ্যমে তোমার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ অন্য কারো কাছে চলে যেতে পারে। সে নামিকে বাইরে একা একা ডেকে বলে যে এমন কাজ তোমার কাছের কোনো মানুষই করেছে, হয়তো যাকে তুমি সবথেকে বেশি ভরসা করছো সেই তোমার এত বড় ক্ষতিটা করেছে। একটু ভেবে দেখো, তোমার কাছের কোনো মানুষ কি তোমার ফোনের পাসওয়ার্ড জানে? তো নামির ফোনের পাসওয়ার্ড তার বাবা আর তার বেস্ট ফ্রেন্ড জানতো। জুনের কথা শুনে নামি তার বেস্ট ফ্রেন্ডকেই সন্দেহ করতে থাকে। তবে সে এখন কিছু না বলে চুপচাপ তার ফ্রেন্ডের সামনে গিয়ে বসে। মেয়েটা নামিকে সেই ভিডিওটা দেখায় যেখানে গতদিন পাহাড়ের উপরে পুলিশেরা আটজন মানুষের মৃতদেহ খুঁজে পেয়েছে। নামি এরকম একটা ভয়ঙ্কর ঘটনা শুনেও কোনো রেসপন্স করে না। সে আর কোনোভাবেই মনের রাগ আটকাতে পারছিল না, তাই সে সোজা সাপটা তার ফ্রেন্ডকে বলে দেয় যে আচ্ছা তুমি আমার সাথে এমনটা কেন করলে? একমাত্র তুমি তো আমার সকল গোপন কথা আর আমার ফোনের পাসওয়ার্ড জানো। এবার বলো তুমি আমার এত বড় ক্ষতি করলে কেন? এই কথা শুনে তার ফ্রেন্ড তাকে বলে যে তুমি ভাবলে কিভাবে আমি তোমার এত বড় ক্ষতি করব? তোমার মতো নিকৃষ্ট সন্দেহভাজন বন্ধু আমার কোনো দরকার নেই। নেক্সট টাইম তুমি আর কখনো আমাকে ফোন করবে না। এই কথা বলে মেয়েটা কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। আর এই দুই বান্ধবীর মধ্যে সম্পর্কের এমন ফাটল এতক্ষণ জুন বাইরে দাঁড়িয়ে দেখছিল। নামি বাড়িতে ফিরে এসে নিজের বেস্ট ফ্রেন্ডের ব্যাপারটাই ভাবছিল। তার খুবই আফসোস হচ্ছিল তার বান্ধবীর সাথে এমন খারাপ ব্যবহার করাতে। তার মনে হয় যে তার বান্ধবীর সাথে এমন উল্টাপাল্টা কথা বলা একদমই উচিত হয়নি। হয়তো সে ভুল সন্দেহ করছে, তার বান্ধবী তো এমন কাজ করতেই পারে না। তো এইসব ভাবতে ভাবতেই কান্না করে নামি তার ফোনটা হাত থেকে ফেলে দেয়, যার ফলে তার ফোনের স্ক্রিন আবারও একবার ভেঙে যায়। এদিকে ডিটেকটিভ সেই আটটা ডেড বডি নিয়ে খুবই চিন্তিত ছিল। যদি সে জুনকে এই মুহূর্তে থামাতে না পারে তাহলে না জানি জুন আরও কত মানুষকে মেরে ফেলবে। অর্থাৎ এই আটটা মানুষকেও জুনই মেরেছে। এজন্য ডিটেকটিভ তার একজন সঙ্গীকে সাথে করে নিয়ে জুনকে খুঁজতে বেরিয়ে পড়ে।
অবশেষে তারা সেই জায়গাটা খুঁজে পায় যেখানে বসে জুন মানুষের ফোনে স্পাইওয়্যার ইনস্টল করে দিত। সেখানে তারা সেই মৃত আটজন মানুষের ফোন আর তাদের ডিটেলস খুঁজে পায়। তবে এখন সেখানে নয় নাম্বার একটা মানুষের ডিটেলসও খুঁজে পাওয়া যায়। আর এই নয় নাম্বার মানুষটা আর কেউ ছিল না, সে ছিল নামি। ডিটেকটিভ বলে যে এই মেয়েটার ছবি তো আমি জুনের বাড়িতেও দেখেছিলাম, কিন্তু আরও কিছু জানার আগে জুন চালাকি করে সকল প্রমাণ লোপাট করে দিয়েছে। ডিটেকটিভের অ্যাসিস্ট্যান্ট বলে যে এখনও দেরি হয়নি স্যার, আমরা চাইলে নামিকে এখনও বাঁচাতে পারি। ঠিক তখনই পেছন থেকে সেখানে নামি চলে আসে। সে আসলে তার ভেঙে যাওয়া ফোনটা এখানে ঠিক করতে এসেছিল। আর এবার এখানে এসে এসে সকল সত্যিটা জানতে পারে যে এই দোকানদারই তার ফোনে স্পাইওয়্যার ইনস্টল করে দিয়েছিল। এমনকি সেই দোকানদারই ছিল জুন। নামি প্রচণ্ড কষ্ট পায়, কারণ জুনের জন্য তার চাকরি চলে গিয়েছে, তার বেস্ট ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছে। নামি বলে যে সে এতদিন আমার সামনেই ছিল, কিন্তু তাকে দেখে, তার চলাফেরা দেখে আমার কখনো সন্দেহ হয়নি। এবার নামি জুনের কাছ থেকে বদলা নেবার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায়। সে ডিটেকটিভকে জানায় যে জুনকে ফাঁদে ফেলার জন্য সে তাকে তাদের কফি শপে ডেকে নেবে। তখন তারা দুজন এসে যেন জুনকে ধরে ফেলে। জুনের যেন কোনো সন্দেহ না হয় তাই সে এখনও জুনের সেই হ্যাক করা ফোনটাই ব্যবহার করতে চাচ্ছে। ডিটেকটিভ নামির এমন আইডিয়া খুবই পছন্দ করে আর প্ল্যান অনুযায়ী নামি জুনকে মেসেজ করে তার ক্যাফেতে ডেকে পাঠায়। ডিটেকটিভ তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে ক্যাফের বাইরেই লুকিয়ে থাকে, কিন্তু জুন ছিল সত্যি খুবই চালাক। সে কি আর এত সহজে এদের হাতে ধরা দেবে? সে নামির সাথে দেখা করার জন্য নিজের পুরো লুকটাই চেঞ্জ করে ফেলে, চুল কেটে ছোট ছোট করে নেয় আর সে চোখের চশমাটাও খুলে ফেলে। গাড়ি থেকে নেমে সে যখন ক্যাফের দিকে যাওয়া শুরু করে তখনই ডিটেকটিভ আর তার অ্যাসিস্ট্যান্ট তাকে ধরে ফেলে। কিন্তু আবছায়া আলো আর নতুন লুকের জন্য তারা জুনকে চিনতেই পারে না। বরং জুনই উল্টে এই দুজনকে দেখে আশ্চর্য হয়ে যাবার নাটক করে। সে বলে যে আমি তোমাদের নামে রিপোর্ট করব, তোমরা পুলিশের লোকেরা রাস্তায় যাকে পাও তাকে দেখেই এভাবে বিরক্ত করতে পারো না। বাধ্য হয়ে তারা দুজন জুনের কাছ থেকে ক্ষমা চাইলে জুন সেখান থেকে চলে যায়। আর তারা মনে করে যে হয়তো তাদের প্ল্যানের ব্যাপারে জুন সব কিছু আগে থেকেই জেনে গিয়েছে, এই জন্য সে এখানে আসেনি। তখনই ডিটেকটিভের কাছে পুলিশ স্টেশন থেকে একটা কল চলে আসে। পুলিশ স্টেশন থেকে সবাই জেনে গিয়েছিল যে ডিটেকটিভের ছেলে জুনই এই আটজন মানুষকে খুন করেছে। এই জন্য ডিটেকটিভকে এই কেস থেকে সরিয়ে দেয়া হয়। ডিটেকটিভ জানতো যে জুন এখন কতটা ভয়ানক হয়ে গেছে, তাকে এই কেস থেকে সরিয়ে দেয়া হয়েছে তাতে কি, সে নিজের হাতেই তার ছেলে জুনকে গ্রেফতার করতে চায়। তো যাওয়ার আগে সে নামিকে বলে যে তুমি একা একা যেও না, চলো আমি তোমাকে তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। তো যাবার আগে নামি তার ফোন থেকে সিমটা বের করে অন্য একটা ফোনে ঢুকিয়ে নেয় আর আগের ফোনটা সে ফেলে দেয়। নামিকে তার বাড়িতে নামিয়ে দেবার সময় ডিটেকটিভ তার একটা কার্ড দিয়ে যায় আর বলে যে যে কোনো প্রয়োজনে সে যেন ডিটেকটিভকে কল করে।
তো নামি ঘরে ঢুকতেই দেখতে পায় যে তার বাবা খুবই আরাম করে ঘুমিয়ে আছে। এজন্য সে তার বাবাকে না ডেকে নিজের রুমে চলে যায়। সেই সময় তার কাছে আবারও জুনের মেসেজ আসে। মেসেজে তাকে জানানো হয় যে কিছু জরুরি কাজের জন্য সে আজকে নামির সাথে দেখা করতে আসতে পারেনি। মেসেজটা দেখে নামি সাথে সাথে জুনকে ফোন করে। নামি শুনতে পায় যে তাদের বাড়ির উপরের ফ্লোর থেকেই ফোন বাজার শব্দ আসছে। নামি বুঝতে পারে যে হয়তো জুন তার বাড়িতেই রয়েছে। এই জন্য সে দ্রুত তার বাবাকে ডাকতে চলে যায়, কিন্তু তার বাবা তো ওখানে ছিলই না। এখানে বিভিন্ন বালুস ঢেকে রাখা হয়েছিল। প্রচণ্ড ভয়ে সে দ্রুত ডিটেকটিভের নাম্বারে কলও দেয়, কিন্তু আমরা তো সবাই জানি জুন কতটা চালাক। সে নামির এই ফোনটাও হ্যাক করে ফেলেছিল। তাই নামি দ্রুত হলরুমের দিকে পালিয়ে যেতে থাকে, কিন্তু সেখানে জুন আগে থেকেই তার জন্য ওয়েট করছিল। নামি প্রথমেই তার বাবার কথা জিজ্ঞাসা করে আর বলে, তুমি আমার বাবার সাথে কি করেছো? জুন তখন নামির বাবার একটা ভিডিও দেখায়, যে ভিডিওটাতে দেখা যায় যে নামির বাবা অজ্ঞান হয়ে আছে আর তার গলার কাছে একটা চাকু ধরে রাখা হয়েছে। নামি তার বাবার এমন অবস্থা দেখে অঝরে কান্না করতে থাকে। সে বলে যে তুমি যা বলবে আমি তাই করব, শুধু আমার বাবাকে ছেড়ে দাও। কথাটা শুনে জুন বলে যে তুমি এক্ষুনি ডিটেকটিভকে মেসেজ করো আর বলো যে তুমি বাড়িতে একদম ঠিক আছো, সে যেন তোমাকে নিয়ে টেনশন না করে। এরপর সে নামিকে তাদের বেডরুমে নিয়ে চলে যায়। সেখানে সে নামির বাবাকে বাথটাবের মধ্যে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। নামির বাবার গলায় চাকু রেখে সে নামিকে বলে যে নিজেই নিজেকে টেপ দিয়ে বেঁধে ফেলো। নামি যদি একটুও থামতো তখনই জুন বাথটাবের পানি চালু করে দিচ্ছিল, যার কারণে নামির বাবা পানির মধ্যে ডুবে যাচ্ছিল। ফাইনালি নামি নিজে নিজেকে বাঁধার পরে জুন নামির মুখেও টেপ লাগিয়ে তাকে তার বাবার সাথে একই বাথটাবে পানির মধ্যে ডুবিয়ে দেয়। জুন তার আগের শিকারগুলোর মতোই নামিকে মেরে ফেলার আগে তার শেষ একটা ছবি তুলে নেয় আর তারপর বাথরুমের দরজা বন্ধ করে সে বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে সে দেখতে পায় যে ডিটেকটিভের একটা কার্ড মাটিতে পড়ে রয়েছে, যেটা ডিটেকটিভ নামিকে দিয়েছিল। সেখানে লেখা ছিল, যদি তুমি কখনো বিপদে পড়ো তাহলে আমাকে কল করবে, খবরদার মেসেজ করবে না। জুন বুঝতে পারে যে সে নিজের করা ভুলে নিজেই ফেঁসে গিয়েছে। ডিটেকটিভ আর তার অ্যাসিস্ট্যান্ট ততক্ষণে ঘরে ঢুকে পড়ে। জুন তখনই অ্যাসিস্ট্যান্টের উপরে লোহা দিয়ে আঘাত করতেই যাচ্ছিল, কিন্তু তখনই ডিটেকটিভ জুনকে ধরে ফেলে। সে একটা পিস্তল জুনের মাথায় ঠেকিয়ে দেয়, যার ফলে জুন আর অ্যাসিস্ট্যান্টকে মারতে পারে না। তো ডিটেকটিভ নিজের ছেলেকে প্রচুর মারধর করে আর অদ্ভুতভাবে তাকে জিজ্ঞাসা করে জুন কোথায়। জুন বলে যে বাবা, আমি তো তোমার ছেলে জুন, তুমি কি আমাকে চিনতে পারছো না? প্লিজ আমাকে আর মেরো না বাবা। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট নামি আর তার বাবাকে পানি থেকে বের করে নিয়ে আসে। নামির জ্ঞান ফিরলেও তার বাবা তখনও অজ্ঞান ছিল। এদিকে ডিটেকটিভ জুনের ব্যাগ চেক করছিল আর এখানেই আমরা এই গল্পের সবচেয়ে বড় টুইস্ট দেখতে পাই। ডিটেকটিভ ব্যাগ থেকে তার নিজের ছেলেরই একটা ফোন খুঁজে পায়। তার সব কিছু চেক করে ডিটেকটিভ জানতে পারে যে আসলে জুন মানে তার নিজের ছেলেকেও এই লোকটা অনেক আগেই মেরে ফেলেছে।
আর তার সামনে যে নিজেকে জুন বলে দাবি করছিল সে আসলে একজন ভয়ঙ্কর সিরিয়াল কিলার ছিল, যে সিরিয়াল কিলারের প্রথম শিকারই ছিল জুন। আসলে জুনকে মেরে সে জুনের আইডেন্টিটি নিয়ে নিয়েছিল। এরপর জুনের পরিচয়ে সে বাকি সবাইকে মারছিল। সত্যি বলতে জুন খুবই ভালো একজন মানুষ ছিল। সে নিজের কাজ শেষ করে নিজের বাবা মায়ের কাছে ফিরে আসছিল, আর ঠিক তখনই এই সিরিয়াল কিলার জুনকে মেরে ফেলেছিল। নিজের ছেলের মৃত্যুর কথা শুনে ডিটেকটিভ এবার এই সিরিয়াল কিলারকেও মারতে যাচ্ছিল, কিন্তু তখনই এই লোকটা বলে ওঠে, যদি তুমি আমাকে মেরে ফেলো তাহলে তোমার ওয়াইফের সাথে জুন হয়ে কে কথা বলবে? ভেবে দেখো, তোমার স্ত্রী যদি জানতে পারে তার সন্তান খুন হয়েছে, তাহলে হয়তো প্রচণ্ড শোকে সে নিজেও মারা যাবে। কথাটা শুনে ডিটেকটিভ তাকে মারতেই পারছিল না, কিন্তু তখনই নামি পেছন থেকে এসে ডিটেকটিভের কাছ থেকে বন্দুকটা ছিনিয়ে নিয়ে নকল জুনকে বেশ কয়েকটা গুলি করে দেয়। সাথে সাথে সিরিয়াল কিলারের মৃত্যু হয়ে যায়। সেই সাথে নামির বাবারও জ্ঞান ফিরে আসে। কিছুক্ষণের মধ্যেই সেখানে নিউজ রিপোর্টারেরা চলে আসে আর প্রত্যেকটা মানুষ নিজেদের ফোন থেকে এই ঘটনার ছবি আর ভিডিও করে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। এরপর নামি আর তার বাবাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে পাঠিয়ে দেয়া হয়। এই ঘটনার পরে এই সিরিয়াল কিলারের সকল নৃশংসতার খবর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। তারপর আমরা এই ঘটনার ঠিক কয়েক মাস পরের সিন দেখতে পাই, যেখানে নামি আর তার বাবা পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। নামি তাদের ক্যাফেতে তার বাবা, তার বেস্ট ফ্রেন্ড সবাইকে নিয়ে বিভিন্ন কাজ করছিল, আর তখনই তার নজর একজন অপরিচিত মানুষের উপরে পড়ে, যে কিনা দূর থেকে তারই ভিডিও বানাচ্ছিল। আর এমন একটা সাসপেন্স রেখেই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। আশা করি আপনাদের সকলের আজকের ভিডিওটা ভালোই লেগেছে। তবে আমার কাছে আরও ভালো লাগতো যদি এই সিরিয়াল কিলারের আগেকার যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সে কিভাবে করেছে এটা দেখানো হতো, কারণ এখানে নামির সাথে সে যেটা করেছে সেটা লাইক পাতি স্প্যামারগুলো আছে না বাংলাদেশে কিছু, ওই টাইপের, মানে এই সামান্য কাজের জন্য তাকে আসলে হ্যাকার বা সিরিয়াল কিলার বলতেও লজ্জা লাগতেছে। তো যাই হোক, বাকি গল্পটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।